সাতশোর বাচ্চা যেটা ডিগবাজি মারতো, নয় পরে আছে। এটা উল্টা পাল্টা ফালাই নেই, ফেদার ফেদার সুন্দর মতোই আছে। ইগলের মাদি বাচ্চা যেটার পাক ভাঙ্গা যেতেছিল, ওটার পাক ভাং মাথাটি তো ভাঙসার, নতুন যেটি উঠছে নতুন ডিটে এরকম সুন্দর ফ্রেশ উঠছে। কবুতর নয় পর টোকা দিছে, আট পরে আছে, আর কানি পরে যে ভাঙ্গা। আর এই সাইডেও নয় নম্বর পর ফালাইছে, আর এই যে কানি পর ভাঙ্গা। আর এটার ফেদার এখনো টাইট হয় নাই, ফেদার ধরলে এরকম এলোমেলো এলোমেলো লড়ে, রোদে দিয়া টাইট করতে হবে। আর বের বাঘা মাদি, এটার মাথাটা হালকা মল্টিনে আছে, আট পরে আছে।